লাইট দাও।
স্যার, আপনার নামটা একটু বলেন স্যার আবার।
আচ্ছা বলুন, একটু পিছনে গেলে না সবাই সবাই পাবে না।
স্যার, নাম বলতে হয়, স্যারের নাম। স্যারের নাম বলতে হয় না।
না না না, বলুন, খারাপ আমার নাম বলে দাও তোমরা সবাই। হ্যাঁ আচ্ছা, না একজন দুজন তিনজন পাইছি।
Malek Afsari sir, master maker sir, sorry sir.
Malek Afsari sir, Malek Afsari sir, আছেন রে মালেক আপচারি স্যার।
Malek Afsari sir, Malek Afsari sir আছে
এই যে
পরে।
আচ্ছা, আমার আর ফুটেজ দরকার নাই, এখন এখন শুরু করি। হ্যাঁ শুরু করি। আচ্ছা, আমার শুধু এইটুকুই বলার আছে। হ্যাঁ, এফডিসি বিএফডিসির কর্তৃপক্ষকে, হ্যাঁ, কে আসবে কে আসবে কে আসবে জানি না, কে থাকবে না থাকবে এগুলো আইনি ব্যাপার, ওগুলো আমাদের সাবজেক্ট না। আমাদের সাবজেক্ট এফডিসি কর্তৃপক্ষের কাছে যে এখানে সাংবাদিকরাও ঢুকবে, ইউটিউবাররাও ঢুকবে। হ্যাঁ, গেটে চেক করবে তার ইউটিউব চ্যানেল আছে কি না, কত সাবস্ক্রাইবার কি। আপনি একটা ক্যাটাগরি করে দেন যে ভাই হ্যাঁ 50,000 হইলে ঢুকতে দিন, কিন্তু ঢুকতে দিতে হবে। ফিল্ম সিটিতে আপনি ক্যামেরা নিয়ে ঢুকলে 300 টাকা টিকিট। হ্যাঁ, উইদাউট ক্যামেরা আপনি ঢুকবেন 50 টাকা ফিল্ম সিটিতে। মাদ্রাজও তাই। আপনি এরকম সিস্টেম করতে পারেন যে আপনি ইউটিউবার, ওকে 500 টাকা দেন, কত ঘন্টা থাকবেন।
রাইট right,
এভাবে আপনারা নিয়ম করে দেওয়া উচিত না, তাই না? এরকম কিন্তু ঢুকতে দিতে হবে। কেন দিতে হবে? ওনারা প্রচার করে বইলেই একজন হিরো আলমের জন্ম হয়, একজন আমার ছবির নায়িকার নাম কি? আরে না, জেলে গেছিল যে পরিমণি।
পরিমণি, পরিমণি।
হ্যাঁ পরিমণি, হ্যাঁ তো হ্যাঁ, এই যে পরিমণি, এদের জন্ম হয় এবং আমরা কন্টেন্ট হই। আমরা না একটা কি জানেন পণ্য দেন, এটা সেল হয় মার্কেটে। আপনারা অবসর টাইমে দেখেন, কে প্রবাসে আছে অবসর টাইমে দেখেন, বুঝছেন না? মনে করেন আপনি যদি চ্যানেল আইয়ের মালিককে বলেন ওনার একটা চ্যানেল আছে, এই চ্যানেলের মালিক মাহফুজ সাহেবের একটা চ্যানেল আছে, আমি বলবো আপনার নাম কি?
শানু।
হ্যাঁ, শানুর, সুমন চৌধুরী, শানুরও একটা চ্যানেল আছে, মালেক আফসারেরও একটা চ্যানেল আছে।
শানু।
হয়তো আমার 2,05,000 সাবস্ক্রাইবার, কারো 10 লাখ, কারো 50,000, কারো 500। কিন্তু আমি যখন শুরু করছিলাম তখন তো এক দিয়েই শুরু করছিলাম,
রাইট জি, রাইট।
জি জি জি
এই একের থেকেই তো পরে হয়। তো ওইটাই আমার লাস্ট কথা এফডিসি কর্তৃপক্ষের কাছে এবং শিল্পী সমিতিকে বলবো এটা হেল্প করার জন্য। কাঞ্চন নিপুণের কাছে আমার এইটুক বলার রইল যে ইনারা কেউ এমডি পর্যন্ত পৌঁছাতে পারবে না। শুধু আপনারা এখানে একটা দরখাস্ত করবেন শিল্পী সমিতিতে, পরিচালক সমিতি থেকে 18 সমিতিকে চিঠি দিবেন, কপি দিবেন, দিবেন আপনি কার কাছে? নিপুণের কাছে।
কান্ত সাহেবের কাছে দিয়ে 18টা কপি সবাই দিয়ে দিবেন।
জি স্যার।
এফডিসির সাথে আলাপ করে, এফডিসি কর্তৃপক্ষের সাথে আলাপ করে 500 টাকা হইতে পারে, 50 টাকা হইতে পারে, 100 টাকা হইতে পারে, টিকিট সিস্টেমে ইউটিউবারদের ঢুকতে দেওয়া হবে।
উস্তাদ শপথ নেওয়ার পরে
কারণ ইনারা প্রচার করে বলে সেলিব্রিটির জন্ম হয়।
জি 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 জি
উস্তাদের শপথ নেওয়ার
প্রচার বন্ধ করে দেন, মারাত্মক ক্ষতি হবে।
জি জি
এই দেশে অনেক কিছু হয়েছে, যেমন ওই যে কি নাম নমুনা থাক,
জি জি জি।
বলেন স্যার, বলেন স্যার।
দেখবেন অনেকগুলো কেস ধরা পড়ে শুধু ইউটিউবাররা চিৎকার করে বলে।
জি স্যার।